নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে স্টার্টআপ ফাউন্ডেশনের উদ্যোগে ও মাই ভারত পূর্ব বর্ধমানের সহযোগিতায় গুসকরা মহাবিদ্যালয়ে তিন শতাধিক ছাত্রছাত্রী ও স্থানীয় মানুষদের নিয়ে যোগ শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন অধ্যক্ষ সুদীপ চ্যাটার্জি ও পৌরপ্রধান কুশল মুখোপাধ্যায়। এদিন এই কলেজে একটি পৃথক যোগ প্রশিক্ষণ বিভাগের শুভারম্ভ হয়। অধ্যক্ষ বলেন, এর ফলে ছাত্রছাত্রীরা খুবই উপকৃত হবে। যোগ তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহযোগিতা করবে। আয়োজকদের তরফে সন্দীপন সরকার জানান, গুসকরা ছাড়াও জামালপুর মহাবিদ্যালয়, তেহট্ট সদানন্দ মহাবিদ্যালয় ও শরৎ সেন্টেনারি কলেজেও সর্বমোট সহস্রাধিক ছাত্রছাত্রী এদিনের যোগ শিবিরে অংশ নেয়। এই শিবির থেকে নিত্য যোগব্যায়ামের মাধ্যমে সুস্থ থাকার বার্তা দেওয়া হয়। কলেজগুলির দত্তক গ্রামের বাসিন্দা ও আশেপাশের স্কুলের পড়ুয়ারাও এই যোগ শিবিরে অংশ নেয়। সন্দীপন বলেন, যোগের প্রসার সাধনের লক্ষ্যেই আমাদের এই উদ্যোগ গ্রহণ। ভারতের সনাতন ঐতিহ্যের মধ্যে যোগ একটি। যোগ আসলে বিশ্বের কাছে ভারতের উপহার। সুপ্রাচীনকালে পতঞ্জলি লিখেছেন যোগসূত্র। ক্রমে ক্রমে প্লাবিত হয়ে তা আজ সর্বত্র প্রসারিত, যা ভারতীয়দের কাছে অত্যন্ত গর্বের। প্রসঙ্গত, একুশে জুন ছিল আন্তর্জাতিক যোগ দিবস। সারা দেশের সঙ্গে কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে এই দিনটি যথাযথ মর্যাদা সহকারে পালন করা হয়। বিদ্যালয়ের সহশিক্ষক অনিমেষ বর্মন প্রায় প্রতি ক্লাসে গিয়ে যোগ অভ্যাস করেন। যোগ দিবসে কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন ছাত্রছাত্রীরা যোগাসন প্রদর্শন করে। সপ্তম শ্রেণীর হেমা, অষ্টম শ্রেণীর সুজিত জানায় তারা নিয়মিত যোগ অভ্যাস করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত জানান, প্রাক্তন কিছু ছাত্রছাত্রীও যোগ অভ্যাসে দক্ষ এবং রাজ্যে বিভিন্ন প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছেন। তিনি আরও বলেন, যোগ শুধু একটি বিশেষ দিনের নয়, নিত্যদিনের সর্বক্রমে যোগ আমাদের সঙ্গী, সর্বকর্মে যোগ আমাদের সঙ্গী। যোগ দিবস উপলক্ষে তিনি সকলকে অভিনন্দন জানান। ছাত্রছাত্রীদের নিয়মিত যোগ ব্যায়াম করার পরামর্শ দেন। তিনি বলেন, এতে শরীর ও মন দুটোই সুস্থ থাকে।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে আন্তর্জাতিক যোগ যোগা দিবসে পেয়ার লাইনে আমাদের দীপ্ত সুন্দর মুখার্জি স্যার যোগার তাৎপর্য ব্যাখ্যা করেন এবং সেখানেই যারা যোগা নিয়মিত করে সেই সমস্ত ছাত্রছাত্রী বেছে নেয় এবং প্রতি ক্লাসের মোটামুটি একজন দুজন করে লিডার তৈরি করে ক্লাসের মধ্যেই, যেহেতু এই দুদিন বৃষ্টি হয়েছে, বাইরে করার পরিবেশ সেভাবে নেই, সেই জন্য প্রতি ক্লাসে যোগা প্র্যাকটিস করা হয়। তো যোগার যে সুবিধা, আমি আমার জ্যাঠামশাইকে দেখেছি যোগার সাহায্যে জলে ঘণ্টাখানেক ভেসে থাকতে পারতেন। যোগার সাহায্যে এক আমি সাধু বাবাকে দেখেছিলাম যে শূন্যে বেশ কিছুটা উঁচুতে তিনি বসে আছেন। তো যোগা ভারতীয় যে ঐতিহ্য মুনি ঋষিদের সময় থেকে চলে আসছে, তার মানে দেহ, মন, পরিবেশ সকলের মধ্যে বোধহয় একটা এমন একটা আত্মশক্তি যোগার সাহায্যে মানুষ অর্জন করে, যেখানে মানুষের সুস্থতা, দৈহিক ব্যালেন্স এবং পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে মানুষকে বা মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে বলে আমি মনে করি।
বর্ধমানের অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার উদ্যোগে বর্ধমান নবাহাট সংলগ্ন তালপুকুরের আমার পাঠশালা প্রাঙ্গণে পালিত হলো আন্তর্জাতিক যোগ দিবস। অনুষ্ঠানে পাঠশালার শিশুদের যোগব্যায়াম অনুশীলন করানোর পাশাপাশি পাঠশালার পুষ্টি দিশা কর্মসূচির মাধ্যমে পঞ্চাশ জন সুবিধা বঞ্চিত পিছিয়ে পড়া শিশুদের মধ্যে আম, কলা, খেজুর, লাড্ডু সহযোগে পুষ্টিকর খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এদিন পাঠশালার শিশুরা খুব আনন্দের সঙ্গে অনুষ্ঠানটি উপভোগ করে।
আজকে তো একুশে জুন ইন্টারন্যাশনাল যোগা দিবস, তো ওদেরকে একটু বাচ্চাদেরকে একটু হালকা যোগা করানোর জন্য এখানে এলাম। তো এসে খুব ভালো লাগলো এবং সবাইকে একটু সবাই মিলে আমরা একটু যোগা করলাম। তো আজকে এই বাচ্চারা খুবই মানে যত্ন সহকারে যোগা করলো। তো একদিনে তো আর যোগা হয় না, এটা নিয়মিতভাবে করতে হয় বা ইয়ে করতে হয়। ওরা তো খুবই ছোট, তো ওটা আমাদেরকে নজর দিতে হবে যাতে ওরা একটু শিখতে পারে বা ইয়ে করতে পারে। মাঝে মাঝে এসে একটু করাতে হবে, এই করা এগুলো করালে তবে ওরা ঠিক একদিন এই যোগা নিজেরাই আবার অন্যজনকে শেখাতে পারবে।
চোদ্দো সাল থেকে এই একুশে জুন তারিখটা আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে পালিত হয়ে আসছে। যে কোনো সাফল্যের চূড়ান্ত উপসংহার হচ্ছে শারীরিক সুস্থতা মানসিক প্রশান্তি এবং আত্ম উন্নয়ন, তো এই তিনটেই একসঙ্গে এই যোগ, ব্যায়াম, প্রাণায়াম এসবের মধ্য দিয়ে মানুষ অর্জন করতে পারে। তাই তার গুরুত্বকে এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে সঞ্চারিত করার জন্য আমার পাঠশালার পক্ষ থেকে আজকে এই যোগ দিবস অনুষ্ঠিত করা হয়েছে।
অনুষ্ঠানে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন শিপ্রা ঘোষ, ছোট্ট অতিথি মেহনাজ সুলতানা এবং আমার পাঠশালার সদস্যবৃন্দ। এ বিষয়ে তারা তাদের মতামত জানান। আমার পাঠশালার সম্পাদক সন্দীপ পাঠক বলেন, এই সংস্থার পক্ষ থেকে শিশুদের উপস্থিতিতে আমরা এই বিশেষ দিনগুলি মর্যাদা সহকারে পালন করি। শিশুদের কাছে এই দিবসগুলির তাৎপর্য তুলে ধরা হয়। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।